সুপ্রিয় দর্শক, অবশেষে ke apon ke por সিরিয়ালে আসতে চলেছে নতুন এক চমক। এবার মা হতে চলেছে ইতু। কে আপন কে পর সিরিয়ালের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হ্যাঁ দর্শক, বর্তমানে ke apon ke por সিরিয়ালে দেখা যাচ্ছে সেনগুপ্ত পরিবারে চলছে লক্ষ্মী পুজো। জবাকে লক্ষ্মী পুজো দিচ্ছেন তার শাশুড়ি। তবে বেশ কিছুদিন যাবৎ তন্দ্রাকে ধরার ফন্দি করলেও অবশেষে পালিয়ে যায় তন্দ্রা। বর্তমানে তন্দ্রাও স্বপ্নময় বড়ভাবে প্ল্যান করছে জবার পরিবারকে ক্ষতি করার জন্য, এবং তারা যেহেতু সেনগুপ্ত পরিবারে ঢুকতে পারবে না, তাই স্বপ্নময় তার মেয়েকে হাতিয়ার বানিয়ে জবার পরিবারে পাঠিয়েছে। মেয়েটি এসে মাত্র বাড়িতে প্রবেশ করলো এবং বাড়ির সবাই আবারও মেয়েটিকে বিশ্বাস করে বাড়িতে জায়গা দিল। পরবর্তীতে এই মেয়েই তাদের পরিবারের ক্ষতি করবে। তবে দর্শক, আগামী কিছু পর্বের মধ্যেই এই সিরিয়ালের গল্প ঘুরে যাবে অন্যদিকে, কারণ আগামী কিছু পর্বের মধ্যেই জবার পরিবারে আসতে চলেছে নতুন সদস্য। তবে এই কিছুদিনের মধ্যে অনেকটাই পরিবর্তন আসবে সিরিয়ালে। স্বপ্নময়ের মেয়ে বাড়িতে বিভিন্ন ধরনের ক্ষতি করার কাজে উঠে পড়ে লাগবে। অন্যদিকে জবা হয়ে যাবে বিচারপতি। জবার জীবনযাত্রায় বেশ পরিবর্তন হয়ে যাবে আগামী কিছু পর্বের মধ্যেই। কিন্তু নাটকের গল্পকে আরো ইন্টারেস্টিং করতেই ইতুকে মায়ের রূপে উপস্থাপন করা হবে। বাড়ির দায়িত্ব বুঝে নিবে ইতু, কারণ জবা ব্যস্ত হয়ে পড়বে নিজের কাজ নিয়ে। বাড়ির অন্য সকলেই ঠিকঠাক থাকবে, তবে তন্দ্রা, স্বপ্নময় ও তার মেয়ে ঠিক হবে না। তারা শুধু জবাকে ক্ষতি করার কাজেই লেগে থাকবে। তো প্রিয় দর্শক, আপনারা কি চান ইতু মা হোক? কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।